আল্লাহ হদ্দে, واذكروا الله في أيام معدودات। তোঁয়ারা কিছুদিন, নির্দিষ্ট কয়েকদিন আল্লাহর বেশি বেশি গরি ইয়াদগারি গরো, জিকির গরো। তো জিকির ইবা কি? বেগ্গুনে হদ্দে জিকির ইবা ওই আইয়াম তাশরিকত যিবা আঁরা তকবির ফরি ইবা। তো ইবা আঁরার লাই অতিরিক্ত ন না, আঁরা 11 মাস হনো সমত ন ফরি। তো কিন্তু জিলহজর 9 তারিখত্তুন শুরু গইজ্জি, 13 তারিখ শেষ গইজ্জুম। এহন ইবা আঁরা ফাইলাম হডে? ইবা আইল হত্তুন? ইবার এক্কান ইতিহাস জানন ন ফরিবো না? ইবা অতিরিক্ত জিনিস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেত্তে ইসমাইল আলাইহিস সালামরে নি মিনা বাজারত যিয়ান নি কোরবানির এক্কান স্থান আছে নির্দিষ্ট। মিনা বাজারত নি, মিনা বাজারত গলার ছুরি চালার, হারে খুশি গরিবার লাই? আল্লাহরে। فلما أسلما وتله للجبين। ফোয়া যেত্তে জান দিবো, বাপ যেত্তে জান লইবো, হাল্লাই? এ খিয়াল গরি, وتله للجبين। ইসমাইল আলাইহিস সালামরে জমিনত এইল্লে শোয়াই দি, শোয়াই যেত্তে দি গলার ছুরি তুলি দিয়ে, আল্লাহর গোডা সৃষ্টি থরথর কাঁপন শুরু অইয়ে। ইব্রাহিম আলাইহিস সালামর ফার নিচে মেডি, ইসমাইল আলাইহিস সালামর শরীরর নিচে মেডি, এগিন এইল্লে গিরগির গিরগির কাঁপা শুরু অইয়্যে, ভূমিকম্প আরম্ভ অইয়্যে। ফেরেশতা অলে ডাক দিয়ে, গোডা জগতে ডাক মারের, ارحم هذا الشيخ الكبير। আল্লাহ, এই বুড়ো নবী ইব্রাহিম ইবারে দয়া গরো। وافد هذا الطفل الصغير। আল্লাহরে গুরা ফোয়া ইবারে তুঁই নেজাত দঅ, ইসমাইলরে নেজাত দঅ, ইব্রাহিমরে দয়া গরো। এইল্লা গরি গরি ফেরেশতা অলে কাঁদের, আসমানে কাঁদের, জমিনে কাঁদের, সাগরর মাছ অলে কাঁদনত রইয়্যে, এইল্লা গরি গরি এত্তে কাঁদনত রইয়্যে। আল্লায় জানে নে ন জানে? আল্লায় জানে দে ইব্রাহিম খোদাল্লা ফঅল অইয়্যে। আল্লায় ইয়ান গরাইবার আগে নিষেধ গরি থইতো। আল্লায় মাঢত নিয়েরে গোডা জগতরে দেখাইল দি, ও জগৎবাসী, আঁর ইব্রাহিম হইল্লা ফঅল অইয়্যে চা, আঁর ইব্রাহিম হইল্লা দাবান অইয়্যে চা, আঁর ইব্রাহিম হইল্লা আল্লাহ ফঅল অইয়্যে চা। দুনিয়ার হনো কিছুরে পরোয়া ন গরে, নিজর আওলাদ ফরজন্দরে আঁই খোদার মহব্বতর সামনে কিছু মনে ন গরে। আল্লাহ পাকে ডাক দিয়ে, জিবরিল, ইব্রাহিমে ফোয়ার গলার ছুরি চালাদ্দে দেখন নি? আঁর ইব্রাহিমর কুরবানি কবুল গইজ্জি, আঁর মনশা হনো ইসমাইলরে জবাই গরি দঅন ন, আঁর মনশা অইয়্যে দে গোডা জগতরে দেখন, আঁর ইব্রাহিম খলিলুল্লাহ, আঁই খোদার বন্ধু কেনে বইল্যে জগতরে দেখাইবার লাই। ইব্রাহিম ইসমাইলরে জবা গরিবো, ইয়ান আঁর মনশা ন, জান্নাতত্তুন উগ্গা দুম্বা লই দুঁরত যঅ না। আঁর ইব্রাহিম যেভাবে ফঅল অইয়্যে, ফোয়ার গলার ছুরি চলাই দের, ইসমাইলর গলার ছুরি চলিবার আগে জান্নাতত্তুন দুম্বা নি আঁর ইব্রাহিমর তলোয়ারর নিচে বোয়াই দি আঁর ইসমাইলরে সরাই দঅ। বড় গরি হন সুবহানাল্লাহ। এন যেত্তে হইয়্যে ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি বোয়াইবো। এদিকে জিবরিল জান্নাতত্তুন দুম্বা ইবা লই হাঁদত লইয়্যে। জিবরিলে দুম্বা ইবা কি লইয়্যে? হাঁদত লই ঠেং দোনোয়ান দুইয়ান দুই মিক্কা দি ধইজ্জে, ধরিয়েরে রওনা অর। দেখেদ্দে ইব্রাহিম যেভাবে ফঅল অইয়্যে, ছুরি চলাই দিবো, ছুরি। জিবরিল ইব্রাহিমর খিয়াল্লানরে অইন্য মনস্ক গরিবাল্লাই জিবরিলে ডাক দিয়ে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিবরিলে ডাক দিয়ে দে জান্নাতর গেইটত্তুন, ইবা ফোঁইছ্যে দে মিনা বাজারত। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কানত আইস্যে। ইব্রাহিম খলিলুল্লাহ আওয়াজ ইবা হনে দের, হইক্কে কুত্তুন আইয়ের, এইল্লা খিয়াল গরি রইয়্যে। এদিকে ইব্রাহিমর জবানে বার অইয়্যে, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। ফইল্লা হইয়্যে দে জিবরিলে, মাঝখানে হইয়্যে দে ইব্রাহিম খলিলুল্লাহ, জমিনত শুই আছিল দে ইবা ইসমাইল, ইসমাইল জবিউল্লাহ হদ্দে, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বড় গরি হন সুবহানাল্লাহ। ইয়ান তারা তিনুজনে মিলি যা হইয়্যে, ইয়ান আঁরাল্লা কি অইয়্যে? তকবির অইয়্যে হনা। আঁরাল্লা কি অইয়্যে? ইয়ান আঁরা উম্মতে মুহাম্মদিল্লাই 9 তারিখ ফজর অইতে 13 তারিখ আসর ফইয্যন্ত প্রত্যেক মুমিন নর নারী প্রত্যেকল্লা একবার হঅন্নান ওয়াজিব। একবার হঅন্নান। মরত অইলে ডঁর ডঁর গরি দিবে, আস্তে আস্তে। আল্লাহ হদ্দে, ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। আঁই ইসমাইলর কোরবানি কবুল গইজ্জি, ইয়ার বদলাত আঁই ইসমাইলর ফরিবর্তে উগ্গা বড় কোরবানি দি, আঁর ইসমাইলরে আঁই খোদায় নাজাত দি। বড় গরি হন সুবহানাল্লাহ। বড় উগ্গা কোরবানি ইসমাইলর ফরিবর্তে দি, ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। বড় উগ্গা কোরবানি দি ইসমাইলরে এই এত বড় জবে অনত্তুন আঁই নাজাত দি, ফিদিয়া, তার বদলাত ফিদিয়া দি, কোরবানি দি। বড় গরি হন সুবহানাল্লাহ।